নমস্কার। দু হাজার ছাব্বিশ সাল খুব শীঘ্রই এসে যাচ্ছে, আর সংখ্যাতত্ত্বের বিচারে এই দু হাজার ছাব্বিশ সংখ্যাটি যোগ করলে যে সংখ্যাটি আসে সেটি হচ্ছে ওয়ান। এই ওয়ান অর্থাৎ রবির সংখ্যা। এই রবির সংখ্যার বছরে কোন কোন লগ্নের মানুষের বছরটা সব দিক থেকে ভালো যাবে, আজকে আমি সেই পাঁচটি লগ্নের কথা জানাবো। এই এক সংখ্যার যারা বন্ধু সংখ্যা, তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সালে রবি অর্থাৎ সূর্য অনেক বেশি প্রভাব ফেলবে, আর তাদেরই হবে জীবনে সার্বিক উন্নতি। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানুন কোন পাঁচ লগ্নের মানুষ খুব ভালো কাটাবে ছাব্বিশ সাল। এই লগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই সালটি যথেষ্ট ভালো যাবে। কোন কোন লগ্ন? মেষ লগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, বৃশ্চিক লগ্ন এবং ধনু লগ্ন। আপনি যদি এই পাঁচটির মধ্যে একটি লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের নাম সুনাম বাড়বে এবছরে। এতদিনের অর্থ কষ্ট কিন্তু দূর হবে, কর্মপ্রাপ্তি হবে, নতুন নতুন সুযোগ আসবে, নতুন কিছু করতে পারবেন এবছরে যা এতদিন বাধার মধ্যে দিয়ে গেছে। এই বছরটি রাজনীতির দিক থেকেও যথেষ্ট ভালো যাবে এই পাঁচটি লগ্নের মানুষের। আপনি যদি এই পাঁচ লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে এই বছরটিতে আপনি খুব ভালো কাটাবেন। তবে আপনার ব্যক্তিগত জন্মছক কিন্তু দেখিয়ে নিতে হবে, কোনো ধরনের বাধা থাকলে সেটি কাটিয়ে নিন আর দু হাজার ছাব্বিশ সাল অনেক ভালো কাটান। শারীরিক দিক থেকে সুস্থ থাকুন এবং ভালো থাকার জন্য নিয়মিত রবির বীজ মন্ত্র আঠাশ বার প্রতিদিন যদি পাঠ করেন তাহলে খুব ভালো থাকবেন। ওম রিং রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটি যদি আপনি আঠাশ বার করে পাঠ করতে পারেন খুব ভালো থাকবেন। আর এ বছরে আপনি সবসময় নিজের কাছে লাল অথবা কমলা রঙের রুমাল রাখবেন, তাহলে কিন্তু এই বছরটা আপনার খুব ভালো যাবে। যাই হোক, সকলে ভালো থাকুন। আমার ভিডিও যদি আপনাদের এতটুকু উপকারে লাগে, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, অনেক অনেক করে শেয়ার করুন। সকলে ভালো থাকুন। জয় মা তারা।